প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত্র জাগিয়ে ফোনে কথা বলিয়ে, নামাজ রোজা ছেলের ভালো লাগে না, হায় হায় পড়ালেখা মেয়ের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। কথা কন ঠিক কিনা? পেটে ভাত যাই থাক পরনে না থাক, পেটে ভাত যাই থাক পরনে না থাক, মোবাইল সারা মেয়ের চলে না, হায় হায় মোবাইল সারা পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মায়ের বাংলো না। আইলো এ কি জামানা বুঝাইলে বুঝাসে না, পিতা মাতার পেটে ভাত নাই ছেলে প্রেমের দিবানা দিবানা। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জলাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। কথা কন ঠিক কিনা? এই জন্য অনর্থক কাজ আমাদের।